এই ভিডিওটি দেখার পর আর তোমাদের চিপস ভাজার কিছুক্ষণ পর নরম হয়ে যাবে না, একদম পুরো মুচমুচে থাকবে প্রায় মাসেকখানি পর্যন্ত, এমনই মুচমুচে এবং ক্রিস্পি থাকবে। তার সাথে রয়েছে স্পেশাল মশলা, একদম পুরো দোকানের ফ্লেভারে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। অনেক সময় কি হয়, চিপস ভাজার সময় কিন্তু চিপসগুলো মুচমুচে হয়, কিন্তু তার কিছুক্ষণ পরেই চিপসগুলো নরম হয়ে যায়। এই পদ্ধতিতে ভাজলে আর তোমাদের চিপস নরম হবে না। তো সবার প্রথমেই আমি এখানে 4টে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। যেহেতু নতুন আলু তাই খোসা কিন্তু খুব একটা নেই, তাও ছাড়িয়ে নিচ্ছি, নাহলে সাইডগুলো পুরো লালচে হয়ে যায়। আলুগুলো খোসা ছাড়িয়ে কিন্তু সাথে সাথে জলের মধ্যে রেখে দেবো, নাহলে আলুগুলো কালচে পড়ে যাবে, আর কালচে পড়লে কিন্তু চিপসগুলো দেখতে ভালো হবে না। তারপর আমি এখানে এমন একটা গ্রেডার নিয়ে নিয়েছি, সাধারণত চিপসের মধ্যে যে দাগ কাটার ডিজাইন একটা থাকে সেটা তৈরি করার জন্য, কিন্তু আমার এই গ্রেডারটা অনেকটাই পুরনো হয়ে গেছে যেহেতু, তাই এর ধারটাও অনেকটাই কমে গেছে, তাই এটা দিয়ে কিন্তু ভালোভাবে ডিজাইনটা তৈরি হচ্ছিল না। তাই আমি বটি দিয়ে কি করব, এমন পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। একদম পুরো পাতলা পাতলা করে কাটতে হবে। তোমরা চাইলে যে কোনো ছুরির সাহায্যে বা কাটারের সাহায্যেও কিন্তু এমন পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে পারো। চারটে আলুকে ভালোভাবে কেটে নিয়েছি, আর আলুগুলো দেখো এপাশ থেকে কিন্তু ওপাশটা পুরো দেখা যাচ্ছে, ঠিক এভাবে কিন্তু কাটতে হবে। এবার জল পাল্টে পাল্টে কিন্তু প্রায় 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে করে আলুর মধ্যে যে স্টার্চটা থাকে সেটা যেন পুরোপুরি চলে যায়। সেটা থাকলে কিন্তু আলুগুলো পরে নরম হয়ে যাবে, তাই ভালোভাবে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা ছাঁকনির মধ্যে এই আলুগুলোকে জল ঝরিয়ে ভালো করে তুলে নেব, যাতে এর মধ্যে জল না থাকে। ছাঁকনির মধ্যে এভাবে এটাকে 2 মিনিট মতো রেখে দেবো, যাতে করে এক্সট্রা জলটা যেন পড়ে যায়। তারপর একটা পরিষ্কার তোয়ালে কিংবা সুতি কাপড়ের মধ্যে এই চিপসগুলোকে এভাবে একটু মেলে দিতে হবে। মেলে দিয়ে তোমরা কিন্তু এটাকে ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারো, কিংবা অন্য একটি রুমাল বা শুকনো কাপড় দিয়ে এর ওপরের জলটা ভালো করে মুছে নিতে পারো, যাতে আলুর গায়ে একটুকু জল লেগে না থাকে। আমি সবগুলো আলুকে এভাবে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এতক্ষণে আমরা এর জন্য একটা মশলা রেডি করে নেব। তো মশলা তৈরি করার জন্য আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ চিনি, ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আর সামান্য একটু নুন স্বাদ অনুযায়ী। আর তোমরা যদি টক ফ্লেভার আনতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে সাইট্রিক অ্যাসিডটা মিক্স করতে পারো। এই সাইট্রিক অ্যাসিডটা কিন্তু যে কোনো মুদির দোকানে খুব ইজিলি পাওয়া যাবে। এবার ভালো করে মিশিয়ে নেব। এই সামান্য মশলায় কিন্তু এই চিপসের টেস্ট অনেকটাই পাল্টে দেবে, অবশ্যই ট্রাই করে দেখতে পারো।
এবার অন্যদিকে আমি তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা পুরোপুরি গরম করে নিতে হবে, পুরো হাই হিটে। হাই হিটে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে দেব। লো টু মিডিয়াম করে রেখে একটা একটা করে চিপস এর মধ্যে দিয়ে দেব। চিপসগুলো অবশ্যই একটা একটা করে ছাড়িয়ে দিতে হবে, একসাথে কিন্তু অনেকগুলো দলা পাকিয়ে দেওয়া যাবে না, নাহলে কিন্তু মুচমুচে হবে না। আর খুবই অল্প সময়ে অনেক চিপস ভাজতে চাইলে অবশ্যই কিন্তু এমন ছড়ানো যে কোনো পাত্রে ভাজার চেষ্টা করবে, তাহলে কিন্তু তেলটাও খুব কম লাগবে এবং অনেকগুলো চিপস কিন্তু একসাথে ভাজা হবে। চিপসগুলোকে 2 থেকে 3 মিনিট পর্যন্ত মিডিয়াম টু হাই হিটে ভাজার পর কিন্তু অটোমেটিক্যালি এর মধ্যে যে বাবলসগুলো আছে সেটা কিন্তু কমে যাবে আর চিপসগুলো নিজে থেকে তেলের উপরে ভেসে উঠবে যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে। মাঝে মধ্যে একটু ছড়িয়ে দিতে হবে। অল্প কিছুক্ষণের মধ্যে দেখো চিপসের কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, কমে গিয়ে বাবলস কিন্তু পুরোটাই নাই হয়ে গিয়েছে। এবার এই পর্যায়ে আমরা চিপসগুলোকে তেল ঝরিয়ে ভালো করে উঠিয়ে নিতে হবে। আর এই চিপসগুলো ভাজার সময় কিন্তু কোনো রকমের নুন, লঙ্কা গুঁড়ো কিংবা হলুদ গুঁড়ো মাখিয়ে ভাজা যাবে না, নাহলে চিপসগুলো ভাজার সময় তো মুচমুচে হবে, কিন্তু ভাজার কিছুক্ষণ পরেই কিন্তু নরম হয়ে যাবে। আর এভাবে তোমরা চিপসগুলো ভেজে অনেক দিন পর্যন্ত মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে। আর যখন যখন খুশি কিন্তু খেতেও পারবে। সন্ধ্যের snacks হোক কিংবা ডালের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, একদম পুরো মুচমুচে পারফেক্ট দোকানের মতোই। এবার ওপর থেকে আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে মিক্স করে নেব। আর এই মশলাটা কিন্তু তখনই মেশাবে যখন তোমরা এই চিপসগুলোকে খাবে, আগে থেকে মিশিয়ে কিন্তু এটাকে সংরক্ষণ করা যাবে না, যেহেতু নুন দেওয়া রয়েছে। সাধারণত প্যাকেটে যে চিপসগুলো পাওয়া যায় তার মধ্যে কিন্তু কেমিক্যালস দেওয়া থাকে, যার কারণে কিন্তু চিপসগুলো অনেক দিন পর্যন্ত পুরো মুচমুচে থাকে। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও।